প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো আপনারা নিশ্চয়ই অলরেডি এসএসসি পাস করেছেন, এখন নিশ্চয়ই ভাবছেন যে আপনারা কোন কলেজে ভর্তি হবেন, সরকারি, বেসরকারি না বিভিন্ন পলিটেকনিক্যালে। তো চলুন দেখা যাক সরকারি কলেজে একাদশ শ্রেণীর ভর্তির সুবিধা ও অসুবিধাগুলো কী কী, সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন যে একাদশ শ্রেণীর ভর্তি অর্থাৎ কলেজে ভর্তির ক্ষেত্রে অনেকের চিন্তাভাবনা থাকে সরকারি কলেজেগুলোতে ভর্তি হওয়ার। একাদশে ভর্তির কারণ সরকারি কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে অনেক ধরনের সুযোগ সুবিধা শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পড়াশোনার মান এবং পড়াশোনার খরচ। কারণ একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতে গিয়ে শিক্ষার্থীদের ভালো একটি অর্থ দরকার হয়, যেটা বেসরকারি কলেজের ক্ষেত্রে অনেক বেশি দরকার হয় এবং সরকারি কলেজের ক্ষেত্রে খুবই কম দরকার হয়। এক্ষেত্রে সরকারি কলেজ সবথেকে ভালো অবস্থানে রয়েছে, কারণ সরকারি কলেজগুলোতে বেতনের সম্পূর্ণ অংশ সরকার থেকে দেওয়া হয়ে থাকে, শুধুমাত্র কিছু অর্থ শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হয়। সেটা বিভিন্ন কলেজে 20 টাকা থেকে 50 টাকা, 100 টাকা পর্যন্ত বেতন নেওয়া হয়। কিন্তু বেসরকারি বেতনের ক্ষেত্রে 500 টাকা থেকে 1000 বা 2000 টাকা পর্যন্ত বেতনের হয়। এছাড়া সরকারি কলেজে পড়াশোনার মান তুলনামূলক ভালো হয়ে থাকে, কারণ সরকার কর্তৃক নিয়োগকৃত শিক্ষকদের মাধ্যমে সরকারি কলেজগুলো পড়াশোনা কার্যক্রম পরিচালিত করা হয়। কিন্তু বেসরকারি পর্যায়ে কিছু কলেজ রয়েছে যেখানে পড়াশোনার মান অনেক ভালো, অর্থাৎ সরকারি কলেজের মতোই, কারণ সেগুলো খুবই ভালো মানের কলেজ। কিন্তু অনেক কলেজ রয়েছে যেগুলো মান নিয়ে প্রশ্ন রয়েছে, অর্থাৎ সেখানে অনেক শিক্ষকের যোগ্যতা সম্পূর্ণ থাকে না, তারা বিভিন্নভাবে নিয়োগ হয়ে পড়াশোনা কার্যক্রমে অংশগ্রহণ করেছে। কিন্তু সরকারি কলেজে গ্রাম পর্যায়ে রয়েছে যেখানে কিছুটা খারাপ। সব মিলিয়ে সরকারি কলেজের ক্ষেত্রে বিভাগ জেলা কেন্দ্রিক কলেজগুলোতে পড়াশোনার মান ভালো থাকে, এর পরবর্তীতে একটু খারাপ হতে পারে। কিন্তু বেসরকারি কলেজে শুধুমাত্র বিভাগীয় পর্যায়গুলোতে ভালো পড়াশোনা পাওয়া যায়, কিন্তু গ্রাম বা জেলা পর্যায়ে শিক্ষার্থীরা সুযোগ সুবিধা পায় না। এছাড়া একাদশ শ্রেণীর ভর্তির ক্ষেত্রে সরকারি কলেজগুলোতে প্রতিযোগিতার সম্মুখীন হতে হয় বড় ধরনের। এখানে শিক্ষার্থীদের ভালো রেজাল্ট করে তারপর চান্স পেতে হয়, কারণ এখানে রেজাল্টের উপর তাদের মূল্যায়ন করা হয়ে থাকে। অর্থাৎ ভালো রেজাল্ট করতে পারলে সরকারি কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বেসরকারি কলেজে ভালো রেজাল্ট খারাপ রেজাল্ট তারা নিয়ে থাকে। এছাড়া তারা রেজাল্ট প্রাধান্য দেয় না, তাদের ওখানে ভর্তি ওটা খুব সহজে, আর সরকারি কলেজে ভর্তি কঠিন। তাই এক্ষেত্রে সরকারি কলেজের যখন আবেদন করতে হবে তখন তাকে এক নম্বর রেখে তারপর সবাই এর আবেদন করতে হবে, তাহলে হয়তো বা সরকারি কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা আরও বাড়বে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।